এই জীবন অনেক কষ্টের। দেখেন, দুপুরবেলা ভাত খেতে যাব, সেই জন্য এই যে কার্টুনগুলো দেখছেন, এই সব কার্টুন, এই কার্টুন, এই নিচের এখানে একটা কার্টুন, একটা বস্তা, এই দুইটা কার্টুন, এই জিনিসগুলো বাইরে আরও আছে, দেখেন এই জিনিসগুলো, তারপর এই জিনিসগুলা, কার্টুন, দুই কার্টুন আটা, পানির বোতল, এই যে চিপস দেখছেন, চিপসগুলা, এই চিপসগুলা, এই পর্দাটা খুলতে হবে। এই সব কিছু করে আমাকে দুপুরে ভাত খাওয়ার জন্য যেতে হবে। জীবন কখনোই সহজ নয়, জীবন অনেক কঠিন, অনেক সংগ্রামের মধ্য দিয়ে এই জীবনকে টেনে নিয়ে যেতে হয়। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই।